ওলামা একরাম হিন্দুস্তানি আর পাকিস্তানি ওলামা একরামের হাজার হাজার রেফারেন্স দেওয়া যাবে যারা স্পষ্টভাবে গণতন্ত্রকে কুফর এবং হারাম বলে গিয়েছেন। কিন্তু এর অর্থ তো এটা না যে তোমার মতো মোল্লারেও তিনি কাফের বলেছেন। পার্থক্য কোথায়? পার্থক্য হলো গোড়ায়। ওই যে আগে বললাম যে ঘুম উজুভঙ্গের কারণ, মূলনীতি সঠিক। আবার যে সেজদায় গিয়ে ঘুমিয়েছে, বৈঠকে ঘুমিয়েছে, নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমিয়েছে, ওর উজু ভাঙ্গে নাই, এটাও সঠিক। দুইটার মধ্যে সমন্বয়ের পন্থা হলো ঘুম উজুভঙ্গের কারণ, কিন্তু কতটুকু ঘুম উজুভঙ্গের কারণ, কোন পর্যায়ে গেলে উজুভঙ্গের কারণ, এটা শিখতে হয়, এটা বুঝতে হয়। এটা ওলামায়ে কেরামের কাছ থেকে এসে হাতে কলমে শিক্ষার পাশাপাশি দীক্ষাও নিতে হয়। তো কুফুর কোনো সন্দেহ নাই, কিন্তু এই কুফরে লিপ্ত হলে কারে কাফের বলা যায়, এটা তো আলোচনার বিষয়, এটা তো চিন্তার বিষয়। এখানে আমি সেই আলোচনা টানবো না, এটা আজকের বয়ানের সঙ্গে প্রাসঙ্গিক না। তবে আমি পার্থক্যটা দেখাচ্ছিলাম যে খালি শিরোনাম শিখে ইসলাম শেখা যায় না, না হলে গোটা ইসলাম রে ওই এক লিফলেটের মধ্যে নিয়ে আসা যেত। এক লিফলেট শিখেই বলতো আমি শেখুল হাদিস, আমি মুফতি, আমি আল্লামা, আমি এটা, আমি সেটা। কিন্তু এক লিফলেট পড়ে হয় না। 16 বছর কাটিয়ে দিয়ে তারপরও গোটা ইসলামকে পরিব্যাপ্ত করা যায় না। 16 বছর পর দাওরায়ে হাদিসের পাগড়ি যখন আমাদের মাথায় পরিয়ে দেয়, তখন উস্তাদরা বলে দেয়, দেখো এটা ভাববা না আলেম হয়ে গেছো, বরং এই 16 বছর বসে তোমরা একটা যোগ্যতা অর্জন করেছো, পথ চলতে কিভাবে হয় সেটা হাতে কলমে শিখেছো, এখন তোমাদের হাতে চাবি এসেছে, সাঁতার তোমরা রপ্ত করতে পেরেছো, এবার তোমাদের পথ চলা শুরু করতে হবে, চাবি দিয়ে তালা খুলে বিল্ডিং এ ঢুকতে হবে। গোটা পথ তো বাকি রয়ে গেছে, সবেমাত্র পথ চলানা শুরু হয়েছে। 16 বছর পড়ার পরও, 16 বছর পড়ার পরও যদি এই কথা বলা হয়, যারা 16টা ফেসবুক পোস্ট পড়ে, ইউটিউবে 16টা লেকচার শুনেই মুফতি আজম হয়ে যেতে চায়, তাদের ব্যাপারে সিদ্ধান্ত কি হবে আপনারাই বলেন। বিষয়গুলো গভীর থেকে না বুঝলে কি জটিলতা হয়। ছোট দুইটা উদাহরণ দেই কোরআন থেকে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, সূরা বাকারার শেষ রুকুর আয়াত বাসায় গিয়ে তাফসীর দেখে নিন। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি। আমরা আল্লাহর রাসূলদের মধ্যে কোনো পার্থক্য করি না। সবাই ঈমান আনে আল্লাহর উপর, ঈমান আনে ফেরেশতাদের উপর, ঈমান আনে আসমানি কিতাবের উপর, ঈমান আনে সকল রাসূলের উপর। আমরা রাসূলদের মধ্যে কোনো পার্থক্য করি না। কোরআনের আয়াত দ্বারা বোঝা যাচ্ছে নবীদের মধ্যে কোনো পার্থক্য করা যাবে না। এখন এই আয়াত দেখিয়ে আমার সামনেও একজন বলেছে কারাগারের কথা, বাতিল ফেরকার সদস্য। সে এসে বলছে, এই যে আপনারা বলেন আমাদের নবী সর্বশ্রেষ্ঠ নবী, এই কথা ভুয়া, এই কথা জাল, এই কথা মন গড়া, এটা মোল্লা মুন্সিরা ধর্ম ব্যবসায়ীরা নিজেরা বানিয়েছে। এই আকীদা কোরআনের আকীদার সঙ্গে সাংঘর্ষিক। যে দলিল কি? দলিল হলো কোরআনে আল্লাহ বলেছেন আমরা রাসূলদের মধ্যে কোনো পার্থক্য করি না। তাহলে আপনারা যখন বলছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ, তার মানে অর্থ দাঁড়াচ্ছে অন্য নবীরা তার চাইতে কম শ্রেষ্ঠ। এই যে পার্থক্য করলেন, এটা তো কোরআনের আয়াতের সঙ্গে সাংঘর্ষিক হয়ে গেল। এটার পক্ষে একটা হাদিসও দেখিয়ে দিল। নবী বলেন উম্মতকে, লা তাকুলু আনা খায়রুম মিন ইউনুস ইবনে মাত্তা, তোমরা এটা বলো না আমি ইউনুস নবীর চাইতে উত্তম। তো এখন কোরআনের পক্ষে হাদিসও পেয়ে গেছে। ব্যাস, সব হুজুররা এক বাক্যে ভুল হয়ে গেছে। হুজুররা বলে আমার নবীর দাম অন্য সকল নবীর চাইতে বেশি, আমার নবী ইমামুল আম্বিয়া, আমার নবী ফখরুর রসুল, আমার নবী সকল নবীর সর্দার। এই বাক্য নাকি ভুল, এই আকীদা নাকি ভুল। দলিল হলো কোরআন, দলিল হলো সূরা বাকারার শেষের দিকের আয়াত। তা আপনি দেখলে তো পেরেশান হবেন না? আরে হবেন কি না? সারা জীবন নবীকে শ্রেষ্ঠ মানেন নাই? আমার নবীর সর্বশ্রেষ্ঠ নবী মানেন নাই? সবাই মেনেছেন, প্রত্যেকে মেনেছেন। কিন্তু এবার কোরআন খুলে দেখিয়ে দিল না, নবী শ্রেষ্ঠ বলতে পারবেন না, বললে ঈমান থাকবে না। কারণ আল্লাহ জানিয়েছেন নবীতে নবীতে পার্থক্য করা যাবে না। যদি একজনকে বেশি শ্রেষ্ঠ বলেন তাহলে আরেকজনের চাইতে তারে আলাদা করে ফেললেন, কোরআনের আয়াতের আলোকে আমল হলো না। এবার আমি তারে খুলে দেখালাম। আচ্ছা ভালো কথা, তুমি তো 3 নম্বর পাড়ার 8 নম্বর পৃষ্ঠা থেকে দলিল দিলা, আমি একই পাড়ার একই সূরার সেই 3 নম্বর পাড়ার প্রথম পৃষ্ঠার প্রথম আয়াত থেকে দলিল দিচ্ছি। তিলকার রুসুল ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ। আল্লাহ বলেন রাসূলদেরকে আমি একজনকে শ্রেষ্ঠত্ব দিয়েছি আরেকজনের উপর। মিনহুম মান কাল্লামা আল্লাহ, কেউ ডাইরেক্ট কথা বলেছেন তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে, আর কাউকে আল্লাহ বিশেষ মর্যাদায় উত্তীর্ণ করেছেন। তাহলে একই সূরার একই পারার আয়াত আমাকে জানাচ্ছে সব রাসূল এক না, আল্লাহ কোন কোন রাসূলকে বিশেষ শ্রেষ্ঠত্ব দিয়েছেন যেটা অন্যকে দেন নাই। এখন এটাও কোরআন, তুমি যেটা দেখিয়েছো সেটাও কোরআন, এটাও সূরা বাকারা, ওটাও সূরা বাকারা, এটাও 3 নম্বর পারা, ওটাও 3 নম্বর পারা। এখন বলো কোন আয়াত মানবা আর কোন আয়াত ছাড়বা? বেচারার মাথায় গিট্টু লেগে গেছে, হুজুর এইটা তো খেয়াল করি নাই এই আয়াত যে এখানে আছে। তো এখন আপনি তো আমাকে বলছেন যে এটাও এই আয়াত দ্বারা তো এটাই বোঝা যায় যে কোন কোন নবীর মাকাম অন্য নবীর তুলনায় বেশি, কিন্তু ওই আয়াত দেখলাম নবীদের মধ্যে পার্থক্য করব না, তাহলে দুটোর মধ্যে সমন্বয় করব কিভাবে? কোরআনে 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 কখনো ভেজাল লাগবে না, সংঘর্ষ লাগবে না, স্ববিরোধী কথা আসবে না। কোরআন তো আর নির্বাচন যারা করে ওই রকম 2 নাম্বার লোক না যে নির্বাচনের আগে বলে এক কথা, নির্বাচনের পরে বলে আরেক কথা, এরকম 2 নম্বর।